প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো বাংলার প্রিয় মিষ্টান্ন খাবার খেজুরের গুড়। এই খেজুর গুড় দিয়ে তৈরি করা গ্রাম বাংলার ঐতিহ্য খাবারের মধ্যে পায়েস, ক্ষীর, ভাপা পিঠা অন্যতম। আর এই গুড় তৈরির প্রস্তুত প্রণালী নিয়ে গোটা ভিডিও জুড়ে থাকছি আমি শাওন খান। গুড় এশিয়া ও আফ্রিকার তৈরি একটি অপরিশোধিত চিনির পণ্য। আখ কিংবা খেজুরের রস হতে তৈরি করা এক প্রকারের মিষ্টদ্রব্য। তালের রস হতেও গুড় তৈরি করা হয়। গুড় প্রধানত তিন প্রকার, যেমন ঝোলা গুড়, পাটালি গুড় ও চিটা গুড়। খেজুরের গুড় বাঙালির ঐতিহ্যবাহী একটি খাদ্য, যা শীতকালের সঙ্গে বিশেষভাবে জড়িত। বাংলাদেশের গ্রামীণ এলাকার খেজুর গাছ থেকে সংগ্রহ করা হয় রস, আর এই রস থেকে তৈরি হয় খেজুরের গুড়। বাংলাদেশের লোকসংস্কৃতিতে গুড়ের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। প্রতি বছর শীতের মৌসুমে গ্রাম বাংলার গুড় তৈরির ধুম পড়ে যায়। পিঠা পায়েসের পাশাপাশি বিভিন্ন মিষ্টান্ন তৈরিতে খেজুরের গুড় অপরিহার্য উপাদান হিসেবেই ধরা হয়। খেজুরের গুড়ের মধ্যে প্রাকৃতিক মিষ্টান্ন উপাদান থাকার পাশাপাশি রয়েছে প্রচুর পুষ্টিগুণ। এতে ক্যালসিয়াম, আয়রন, পটাশিয়াম এবং বিভিন্ন খনিজ উপাদান রয়েছে, যা স্বাস্থ্যের জন্য একেবারেই অনেক উপকারী। বিশেষত এটি আয়রন সমৃদ্ধ, যা রক্ত স্বল্পতা প্রতিকার হিসেবে কাজ করে থাকে। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে খেজুরের গুড় তৈরির পদ্ধতিতে ভিন্নতা দেখা যায়। বিশেষ করে যশোর, খুলনা, চাঁপাইনবাবগঞ্জে এবং বরিশাল অঞ্চলগুলোর গুড় তৈরির জন্য বেশি বিখ্যাত। খেজুরের রস সংগ্রহ করা হয় মূলত শীতকালে। শীত পড়া শুরু হলে নভেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত সময়কে খেজুরের রস সংগ্রহের উপযুক্ত মৌসুম হিসেবে ধরা হয়। শীতে গাছের রস মিষ্টি হয় এবং তা থেকে গুড় তৈরি সহজ হয়। গাছের চূড়ার নিচে একটি নির্দিষ্ট জায়গায় চাঁচা নামক একটি ছিদ্র করা হয়। এই ছিদ্রের মাধ্যমে রস ধীরে ধীরে বের হয় এবং তা পাত্রে জমা হয়। এই প্রক্রিয়াকে স্থানীয় পর্যায়ে রস ছাঁচা বলা হয়। এই কাজ এতই নিখুঁতভাবে করা হয় যাতে গাছের জীবনযাত্রার মান ব্যাঘাত না ঘটে। এরপর রস সংগ্রহের জন্য বাঁশের তৈরি মটকা বা মাটির কলসি ব্যবহার করা হয়, যা গাছের কাঁটার অংশে ঝুলিয়ে রাখা হয়। এরপর মটকা বা কলসিতে জমা হতে থাকে রস।
তারা এভাবে গাছ থেকে খেজুরের রস সংগ্রহ করতে থাকে। পরবর্তীতে এই খেজুরের রসগুলো ব্যবহার করা হয় খেজুর গুড় হিসেবে। মাটির চুলার উপর বড় পাত্র বসিয়ে রসগুলো ঢেলে আস্তে আস্তে জাল দিতে হয়। এটি একটি ধৈর্যের কাজ, কারণ গুড় পুড়ে গেলে এর স্বাদ ও গন্ধ দুটিই নষ্ট হয়ে যাবে। রস ধীরে ধীরে ঘন হয়ে জমাট বাঁধতে শুরু করলে উপরে ফেনা আস্তে আস্তে ছেঁকে ফেলে দিতে হয় এবং নাড়ানি দিয়ে অনবরত নাড়তে হয়।
আচ্ছা, এভাবে নাড়ান দিতে হবে নাকি?
এভাবে নাড়ান দিলে ফেনাটা এই যে মরে যাবে।
ও, এভাবে
ভালো আসবে। ঠান্ডা করতে হবে।
শেষ পর্যায়ে এভাবে নাড়ান দিলে গুড়ের যে ফেনাটা থাকে, অর্থাৎ সেই ফেনাটা মুক্ত করার জন্যই তারা সাধারণত বারবার এইভাবেই নাড়ান দিতে থাকে।
আর এই গুড় প্রক্রিয়া দেখার জন্যই ভোর 5টার দিকে ছুটে চলে যাই আমি আর আমার বন্ধু মিলে।
এটা গুড়ের বীজ।
আচ্ছা, এটা
এই গুড়টাকে জমাবে এবং শক্ত করবে। এটা বীজ, যাকে বললে হলে দেখা যাচ্ছে মানুষ ধান লাগালে বীজ ফেলানি লাগে, এরকম এটা বীজ, এটা দিলে গুড়টা শক্ত হবে।
আচ্ছা, আচ্ছা। মানে গুড়টা জমে যাবে।
জমে যাবে তাড়াতাড়ি।
দেখেন, গুড়কে ঘষে ঘষে যেটাকে সাদা কালার করা হয়, যেটাকে গুড়ের বীজ বলা হয়, এই অংশটুকু যদি বাকি গুড়গুলোর সাথে মিশানো হয়, তাহলে সেই গুড়টি সহজেই মানে জমে যাবে।
জমে যাবে, শক্ত হবে।
গুড়ের এই বীজ অংশটুকু খেতে সবচেয়ে বেশি সুস্বাদু। এরপর রসগুলো ঘন, গাঢ় এবং লালচে আকার ধারণ করলে প্রস্তুত হয় গুড়ের জন্য। এরপর এর মাঝেই গুড়ের বীজ তৈরি করে বাকি সব গুড়ের সাথে মিশ্রণ করতে হয়, কারণ এই বীজ বাকি গুড়গুলোকে সহজেই জমাট বাঁধতে সাহায্য করে। এই গুড়কে অনেকে সন্দেশ গুড় হিসেবে ডেকে থাকেন। এর ফলে গুড় দীর্ঘদিন ভালো থাকে এবং সহজে গলে না বললেই চলে। গুড় প্রক্রিয়া শেষে এক ঝাঁক গুড় প্রেমিকেরা এসে হাজির। হতভাগ্য যে তারা অনেকে দেরিতে আসার ফলে রস খেতে পারেনি, কিন্তু গুড়আলা চাচার মন ভালো, টাটকা গুড় খাওয়ালেন তাদেরকে।
আপনারা কতটুকু নেবেন?
1 কেজি করে।
গুড় এবং গুড়ের স্বাদ দেখে আমরা লোভ সামলাতে না পেরে আমরাও গুড় ক্রয় করলাম।
প্রিয় বন্ধুরা, আজ এই পর্যন্ত। আবারও দেখা হবে নতুন কোনো ঘটনা বা দর্শনীয় স্থান নিয়ে। আমাদের পেজটি ফলো, শেয়ার করে সাথে থাকবেন। ধন্যবাদ।